বিবাহ বিচ্ছেদের পর স্ত্রীকে ভরণপোষণ দেওয়ার ঘটনা নতুন কিছু নয়, তবে বিচ্ছেদের প্রায় এক দশকের পর সাবেক স্ত্রীকে ভরণপোষণের অর্থ দেওয়ার ঘটনা বিরল। তাও আদালতের নির্দেশে দিতে হবে 100 কোটি মার্কিন ডলার। দক্ষিণ কোরিয়ার সিউলের আদালত এবার এমনই বিরল নির্দেশ দিলেন দেশটির প্রভাবশালী বহুজাতিক কর্পোরেশন এসকে গ্রুপের চেয়ারম্যান চে তাইওয়ানকে। 1988 সালে দক্ষিণ কোরিয়ার সাবেক রাষ্ট্রপতি রো তৈয়র কন্যা Roh So-young এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Chey Tae-won. তাদের গড়ে 3টি সন্তানও রয়েছে। তবে অনেক বছর ধরেই তারা আলাদা থাকতেন এই দম্পতি। এরপর স্বামী বিবাহ বহির্ভূত সম্পর্ক ও সন্তানের বাবা হওয়ার ঘটনা প্রকাশ্যে আসার পর বিচ্ছেদ হয় স্ত্রী Roh So-young এর সঙ্গে। তাদের 35 বছরের দাম্পত্য জীবন শেষ হওয়ার এক দশকের পরে সিউলের উচ্চ আদালত স্ত্রীর ভরণপোষণ বাবদ 1,38,000 কোটি ওয়ন বা 100 কোটি ডলার দেওয়ার নির্দেশ দেয়। জানা যায়, এটি দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে দামি ডিভোর্স। ভরণপোষণের অর্থের পাশাপাশি এসকে গ্রুপের কোম্পানির শেয়ারও তার স্ত্রী পাবেন বলে নির্দেশ দেন আদালত। এদিকে সে তাইওয়ানের আইনজীবীদের দাবি, আদালতের এই আদেশ একতরফা, রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলেও জানান তারা। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।